তো আজকের ভিডিওটা একটু আলাদা রকমভাবে স্টার্ট করেছি। আজকে সকালটা তোমাদের সাথে রান্না বান্না কোনো রকম এইসব দিয়ে মানে শুরু করিনি, স্টার্ট করিনি। আজকের ভিডিওটা কিন্তু আমি সকালটা শুরু করছি একদম বিছানা পরিষ্কার দিয়ে। দেখো, আর যদি সকালবেলা ঘুম থেকে উঠে যদি আগে তুমি বিছানাটা পরিষ্কার করে নাও না, তাহলে দেখবে তোমার জন্য কাজ করার এনার্জি আলাদা লেভেলে একটা চলে আসে যে হ্যাঁ, বিছানাটা পরিপাটি করে গোছানো মানে আমার হাফ কাজ কিন্তু হয়ে গেছে। আর দেখতেও ভালো লাগে, এনার্জিটাও কিন্তু ভীষণ আসে। আমার তো আসে, আমার মতন কার কার আসে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে, তো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কারণ আজকে তো সকালে আমি আশেপাশে কাজ দিয়ে শুরু করলাম, ওই জন্যই বললাম। তো দেখো এদিকে আমার বিছানাটা টান টান করা হয়ে গেছে একদম প্রপার, একদম ঝেড়ে নিয়েছি। তো যেটা দিয়ে ঝেড়েছি টাওয়ালটা, সেই টাওয়ালটা আমি আবার সুন্দর করে গুছিয়ে ওটাকে রেখে দিলাম, দড়িতে মেলে দিলাম। আর এই যে সকালবেলা মাথা আঁচড়াচ্ছি, আবার যে কখন মাথা আঁচড়াবো কি আদৌ আঁচড়াবো কি না আমার ঠিকঠাক মনে নেই, জানো তো, ঠিকঠাক মনে নেই। আর যাই হোক, তো এই যে চুলটা যে এই যে খোপা করে যে টঙের মাথায় তুললাম, এই স্নানও করবে এইভাবে স্নান টান থেকে এসে যখন সিঁদুর পরবো তখন কিন্তু ওই সামনেটুকুনি চুল আঁচড়াই, কারণ ভেজা চুল আঁচড়াতে নেই জানো, চুল ওঠে, তো ওইটুকুনি। তারপর যে মাথা কখন আঁচড়াবো ঠিকঠাক মনে থাকে না, যদি হ্যাঁ কোথাও যাওয়ার থাকে তাহলে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো দেখো এদিকে চলে এসেছি ঘর ঝাড় দিতে, মানে ভালোভাবে শোকেসের নিচ, তারপর ড্রেসিং টেবিলের নিচ ফিচ সব দিয়ে, খাটের নিচ ফিচ সব দিয়ে সুন্দর করে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো আমার বর কাজে চলে গেছে। আর এইদিকে দেখো চলে এসেছি বাসন মাজতে। কালকের যা যা টুকটাক রাতে খাওয়ারে দুটো তিনটে বাসন ছিল সেটা, আর হচ্ছে চায়ের বাসন টাসন যা ছিল সেটাই। আর কী বলতো, আগের দিন আমি মুড়ি খেয়েছিলাম তরকারি দিয়ে, তো হাফ মুড়ি খেয়েছি, হাফ মুড়ি খেতে পারিনি। হাফ মুড়ি বলতে এক গাল মতন মুড়ি আর খেতে পারিনি। তারপর নিচে কিছু পড়েছিল নোংরা, সেইগুলোকে তুলে এঁটোগুলোকে আমি ওর মধ্যে রেখেছিলাম। এবার আমার বর না সকালবেলা কল চালিয়েছিল বেসিনে, আর ব্যাস ও কলটা খুলেছে আর সেগুলো না ওভারফ্লো হয়ে একদম পুরো বেসিনে একাকার হয়ে গেছে। এবার দেখো যদি বেসিনের মধ্যে চলে যায় না তাহলে কী হবে বলো তো, ওই ওটা না আটকে যাবে। এই দেখো, দেখেছো কত পরিমাণে রয়েছে, ওই বেসিনে আটকে যাবে। ওই জন্য আগে ওইগুলোকে ভালো করে নিয়ে আমি তুলে পরিষ্কার করে নিয়ে তারপর আমি বাসন মেজে জল দিয়েছি, নাহলে জল দিলে তো সব চলে যাবে পাইপের মধ্যে আর জল আটকে যাবে, ওই জন্য। তো দেখো এদিকে বাসন তো তিনটে চারটে রয়েছে, ওই জন্য আর গামলাটা আর মানে ইয়ে করলাম না। আর ব্ল্যাক স্টোনের ওপরে আমি সুন্দর করে ভালো মতন মুছে নিয়ে তারপরে ব্ল্যাক স্টোনের ওপরে এইগুলো মানে ইয়ে দিয়ে দিচ্ছি, রেখে দিচ্ছি। তো যাই হোক, এইগুলো কাজকর্ম করে দেখে অনেকটা টাইম ছিল, তো আমি গিয়ে স্নান করেছি। স্নান করে পুজো দিয়ে নিয়ে চলে এসেছি চা করতে। একা একা খিদে খিদে পাচ্ছে, আর একার জন্য দেখবে চা করতে ভালো লাগে না। চায়ের একজন সঙ্গী পেলে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু কী করবো, আমার তো সেই সঙ্গী কাজে চলে গেছে, ওই জন্য। আর এটার ওপরে ছিল কড়াইটার থালাটা, তো সেটাই আমি নামিয়ে নিলাম। আমি জানি যে সকালবেলা আমাকে উঠে রান্না করতে হবে, ওই জন্য আমি কড়াইটা রেখে দিয়েছিলাম, কিন্তু আমি রান্না করতে পারিনি আর কিছু কারণের জন্য, সেটা বলছি।
শুভ সকাল বন্ধুরা, আর একটি নতুন ব্লগে আমার চ্যানেলে shubopakhi lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারা কী করছো, যাও তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে দেড়শো পর্যন্ত করে দাও। আর দেড়শো হতে কিন্তু আর তিনটে হ্যাঁ আর তিনটে সাবস্ক্রাইব বাকি রয়েছে। তুই কী করছো, যাও ঝটপট করে যাও কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো এখন বাজে নটা ছয়, আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তোমরা তখন দেখলেই যে বাসি কাজকর্ম দিয়ে আজকে তোমাদের সকালটা শুরু করলাম। আর এখন দেখো এখানে নিয়ে নিয়েছি চা, আর এই যে রয়েছে ফলের ঝুড়ি। আমি মনে থেকে খাবো আগে আমি কলাটা, কারণ আমি শুনেছি নাকি সকালবেলায় বাসি পেটে কলা খাওয়া ভালো, তো সেই জন্য। তো টাকাটা আমার বর দিয়ে গেছিলো পঞ্চাশ টাকা, সেই টাকাটা এই ফলের ঝুড়ির নিচে ছিল, তো ফলের ঝুড়িটা বার করলাম। তো এবার হাওয়াতে উড়ে যাবে, তার জন্য হাতে নিয়েই বসে পড়েছি। তো যাই হোক, আজ রান্না বান্না করিনি, কেন করিনি, কী জন্য করিনি, তোমরা আগে আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি জানতে পারবে। অনেকটা বড় আজকেও ভুল হয়ে গেছে আমার, জানি না কেন কী করে আমার এইরকম ভুল হয়ে যায়, ভগবান জানে কী করে হয়। চেষ্টা করি যাতে না হওয়ার, কিন্তু হয়ে যায়, কি আর করবো। এখন কলে জল পড়ছে, কী হলো ব্যাপারটা? এখন বাজে নটা সাত, হয়তো ভুল করে দিয়ে দিয়েছে, এক্ষুনি বন্ধ করে দেবে। ও বলতে বলতেই কলে জল চলে গেছে। না, কলে জল যায়নি, এখনও আছে। যাই হোক, তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর কি বলবো, আজকে সকালে আমি সাড়ে পাঁচটার সময় অ্যালার্ম দিয়েছি, অ্যালার্মও বেজেছে, হয়তো আমি খেয়াল করিনি, হয়তো অ্যালার্মটা বন্ধ করে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছি সাড়ে পাঁচটা। আর ঘুম থেকে উঠেছি জানো তো সেই সাড়ে সাতটা। আমার বরের টিফিনটা করে দিতে পারিনি, যার জন্য আমার বর না খেয়ে টিফিন না নিয়েই কাজে চলে গেছে। অ্যালার্মটা বন্ধ করেছে, আমি কী করে ঘুমিয়ে পড়েছি ভগবানই জানে। এরকম হয় মাঝে মাঝে আমার হয়, কিন্তু কী করবো, কিছু করার নেই। ওই জন্য এই বেলাটা শুধু আমার একার জন্য রান্না করলাম, ডাল করলাম, এই কাঁকরোল ভাজবো আর পটল ভাজবো। আর দেখো কাঁকরোলগুলো একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, ওই জন্য ছালটা না ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি জানো তো। আর নাহলে কী বলতো, দেখবি কেমন একটা বিচ্ছিরি লাগবে খেতে নইলে। ওই জন্য ছালটা আগে ভালো মতন করে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর কাঁকরোলটা পেকেও গেছে, যেহেতু এতদিন তো আমার গ্যাস ছিল না, স্টোভে রান্না করেছিলাম, তো স্টোভে এত কিছু তো হয় না, ওই জন্য অপেক্ষায় ছিলাম যে গ্যাস কবে আসবে, গ্যাস কবে আসবে। তো গ্যাস আসতে আসতে এদের কিন্তু বয়স হয়ে গেছে। তাহলে ভাববো আমার গ্যাসটা এতটাই লেটে এসেছে যে গ্যাস আসতে আসতে আমার শাকসবজির বয়স হয়ে গিয়ে ওরা বুড়ো হয়ে গেছে। আর ওই যে বললাম না আগের দিনকে বাজারে গেছিলাম, তো এই টুকটাক বাজার করে নিয়ে এসেছি, এই যে লঙ্কা নিয়ে এসেছি, তো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে সুন্দর করে রেখে দেবো। আর যেটা বলছিলাম যে লেট হয়ে যাওয়ার কারণে ওই জন্য আমি আমার বরকে কোনো রকম কোনো রকম মানে টিফিনও রান্না করে দিতে পারিনি, খেয়েও যেতে পারিনি। তো টাকা নিয়ে গেছিলো, ও দোকান থেকে কচুরি কিনে খেয়ে নিয়েছিলো। যাই হোক, এদিকে দেখো আমার স্নান তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো এখন জল চলে এসেছে, ভাত ডাল বসিয়ে দিয়েছি। ওদিকে দেখো ভাতটা হচ্ছে, ডালটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তোমরা আশা করি সবাই জানো। তো এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি ডালটা নামিয়ে এদিকে চলে এসেছি কাঁকরোল ভাজতে। আর দেখো ধোয়া বেরাচ্ছে, ওটা কিন্তু ভাতের।
তো কাঁকরোল ভাজাটা হয়ে যাওয়ার পরে পটল ভাজাটা নামাবো, মানে পটল ভাজবো। তো এদিকে দেখো কাঁকরোল ভাজতে ভাজতে কিন্তু আমার হাফ ভাত হয়ে গেছিলো কাঁকরোল যখন বসাই। তো তারপর দেখলাম না পুরোপুরি যখন ভাত হয়ে গেছে তাহলে একেবারে ভাতের ফ্যানটাও গেলে দিই। আর আজকে কিন্তু দুবেলার জন্য রান্না করেছি, কেন বলতো আজকে সকালবেলা তো আমার বরকে আর সেরকম রান্না করে দিতে পারিনি, সেরকম কি রান্নাই করে দিতে পারিনি, ওই জন্য দুবেলার ভাত বসিয়েছি। রাতেরবেলা আমার বরের মন পছন্দের রান্না করবো বলে কী করবো বলো তো? হ্যাঁ গো বন্ধুরা, ঠিক ধরেছে, মাংস। অনেকদিন ধরে আমার বর বলছে মাংস খাবো খাবো, আমার জন্য খেতে পায় না মাছ মাংস, তোমরা দেখো, কারণ আমার ভীষণ আশ্বাস গন্ধ লাগে, ওই জন্য আমার বরেরও খাওয়া হয় না। এটা কিন্তু আমার বরের ভীষণ বড় একটা অভিযোগ, আমার বাড়িতে গিয়ে কিন্তু আমার বর হামেশা এই অভিযোগটা করে থাকে। তো ভাবলাম চলো আজকে যখন রান্না করে দিতে পারিনি তাহলে রাতেরবেলা বরকে বলবো মাংস নিয়ে আসতে, তো মাংস রান্না করে দেবো আজকে, না রাতে না আমার বরের মন পছন্দের মতন রান্না করবো। তো এদিকে রান্না বসিয়ে দিয়ে টুকটাক ঘরগুলোকেও পরিষ্কার করছিলাম, কারণ খুব তো বেশি রান্না নেই ওই জন্য। তো দেখলাম যে এই যে জলটা থাকে জালাটার এখানটা অনেকটা পরিমাণে নোংরা হয়েছে, চেয়ারটাও অনেকটা পরিমাণে নোংরা হয়েছে, ধুলো হয়েছে, জাল হয়েছে মাকড়সার, আর ঝুল ফুল সবই হয়েছে। তো ভাবলাম যে এখন যখন হাতে আমার টাইমটা রয়েছে তাহলে এগুলো পরিষ্কার করেই নিই। তো দেখো এই জন্য এই চেয়ারটা কিন্তু আমাকে আবার ধুয়ে দিতে হয়েছিলো, এতটাই পরিমাণে নোংরা হয়েছে, ধুয়ে ঠুয়ে নিয়ে আবার যেখানকার জিনিস সেখানে রেখে দিয়েছি।
তো এখন বাজে ঠিক একটা কুড়ি, আমি খেতে বসেছি। এই যে ভাত নিয়েছি, ওই অল্প কটাই ভাত খাবো, কারণ ভাত খেতে ভালো লাগছে না আমার। আর করেছি হচ্ছে তখন তোমাদের দেখানি পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর এখানে রয়েছে ডাল। তো এই ডাল দিয়ে কাঁকরোল ভাজা আর পটল ভাজা দিয়ে আমি এখন ভাত খেয়ে নেবো। আর এর মধ্যে যে যে দেখতে পাচ্ছ না কালো কালো, এগুলো না কাঁকরোল ভাজার বীজ, মানে কাঁকরোলের বীজ পড়েছে। যাই হোক এটা ফেলে দিয়ে খাবো। আর শুকনো লঙ্কা ছিল না বলে যে লঙ্কাগুলো পেকে পেকে গেছিলো না সেই লঙ্কাগুলো দিয়ে ডালে দিয়ে দিয়েছি। আর এই দেখো এদিকে ভাত রয়েছে, দুবেলার জন্য ভাত করলাম, তখন তো বললামই তোমাদের দুবেলার জন্য ভাত করেছি। আর এই যে আমি ভাত নিয়ে নিয়েছি, তো চলো আগে খেয়ে নিই। আমার বরকে ফোন করলাম, আমার বর বললো যে না খেতে আসবে না, তো কেন টিফিন হয়নি বা কি হয়নি, তো তোমরা তো আশা করি জেনে গেছো আগের কিছু ক্লিপগুলো দেখে। তো কী করবো আমি না বুঝতে পারিনি যে এরকমভাবে আমার হঠাৎ করে লেট হয়ে যাবে। আমার যতদূর সম্ভব আমি কী করেছি বলো তো, সাড়ে পাঁচটার সময় আমার অ্যালার্ম বাজে, আমি কী করি সাড়ে পাঁচটার সময় অ্যালার্মটা বন্ধ করি, দিয়ে না একটুখানি চোখটা আমার মানে বুঝে ফেলি যে এত তাড়াতাড়ি কেন উঠবে, আর একটু লেটে উঠি, কারণ গ্যাস চলে এসেছে তো তাড়াতাড়ি রান্না হয়ে যায়। বলছে আমি ভাবি এত তাড়াতাড়ি উঠে কী করবো, একটুখানি লেটে উঠি, একটুখানি লেটে উঠি, এইভাবে জানো তো। তো এবার এই ভাবতে ভাবতে কী করি, ওই কী বলে অ্যালার্মটা বন্ধ করে যে শুয়েছি, আর আজকে আর চোখ খুলিনি। প্রতিদিন চোখ খুলে যায় কিন্তু আজকে আর খুলিনি। অবশ্য প্রতিদিন খুলবে মানে যে আজকেও খুলবে এমন তো কোনো কথা ছিল না। তো যাই হোক চোখ খোলেনি, আর কী করবো কিছু আমার করার নেই। তো কালকে থেকে ভেবেছি, আজকে থেকে ভেবেছি পাঁচটা অ্যালার্ম দেবো, পাঁচটা অ্যালার্ম দিয়ে অ্যালার্মটা বন্ধ করে ওই ধরো উঠতে উঠতে দশ পনেরো কি হার্ডলি সাড়ে পাঁচটা,
সাড়ে পাঁচটার মধ্যে আমি উঠে যাবো, তাহলে আর অসুবিধা হবে না আশা করি। তো যাই হোক, তোমরা দেখলেই এইসব এইসব সব পরিষ্কার করছি। ওইদিকে রান্নাঘরের গ্যাস থেকে শুরু করে গ্যাসের পাশে যে মশলার কৌটো ফৌটো ছিল সব আজকে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কারণ বলতো আজকে রান্না তো আমার বেশি ঝামেলা ছিল না, আর কাজটাও খুব একটা আজকে ছিল না। দেখলেই তোমরা যা সকালবেলা আশেপাশে কাজ থাকে নর্মাল সেইগুলি। আর এগারোটার নাগাদ আমি রান্না বসিয়েছি, তো অল্প করে তো মানে রান্না করলাম, বেশি কিছু তো রান্না হয়নি। আর ওই জন্য ভাবলাম যে হাতে অনেকটা টাইম আছে, তাহলে ওইগুলো করে নিই কাজগুলো, ওইগুলো করে নিচ্ছি। দেখো নিচে দেখেছো, নিচে যেইটা আমার বস্তাটা পা থাকে সেই বস্তাটা তুলে নিচটা ঝাড় ফাড় দিয়ে সব কিছু করে নিয়েছি, পরিষ্কার একদম করে নিয়েছি। তোমাদের বিকালবেলা দেখাবো। তো চলো এখন খেয়ে নিই, একা একা খেতে ভালো লাগছে না। একা একা বলতে কী বলতো, যদিও টিফিন নিয়ে যেত তাহলে ঠিক ছিল, যেহেতু টিফিনটা নিয়ে যেতে পারলো না ওই জন্য খেতে না কেমন একটা লাগছে, ভালো লাগছে না আমার খেতে। তো ফোন করেছিলাম, আসবে না বললো, তো খেয়ে নিয়ে আমি অল্প কটা ভাতই খাবো। তো চলো খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। আর এখন হচ্ছে বিকালবেলা, ঘুম মানে ঘুম হয়নি ঠিকঠাক মতন, যেহেতু সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি সকালবেলা, ওই জন্য দুপুরবেলাটা ঠিকঠাক ঘুম হয়নি। আর বাসন একটা থালা ছিল শুধু আমার ওই থালাটা, তো খাওয়ার সাথে সাথে মেজে নিয়েছি। তো এখন আর কোনো রকম আমার কোনো কাজ নেই। তো এইগুলো তো তখন আমি ধুয়ে দিয়েছি এইগুলো আজকে, জানো তো যখন পরিষ্কার করছিলাম ভাবলাম তাহলে চলো সবই পরিষ্কার করি। আর ব্ল্যাক স্টোনটা প্রচণ্ড পরিমাণে তেল তেল হয়েছিলো জানো তো, ওই জন্য ওইগুলো একদম সব ধরে একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ফোনে চার্জ ছিল না বলে তোমাদের সবটা দেখাতে পারিনি। তো এইগুলো কৌটো কাউটোগুলো না গরম জল দিয়ে সুন্দর করে ধুয়ে মুছে নিয়ে আমি রেখে দিয়েছি। দেখে দেখবে হয়তো অনেকটা তেলচিটে তেলচিটে হয় গ্যাসের সামনে রাখলে। তো যখন ভাবলাম যে সব পরিষ্কার করছি তাহলে এইগুলোকেই কেন বাদ দেবো, তো এইগুলোও কিন্তু একদম ভালো মতন গরম জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ দেখো এখানে একদম সব আমার পরিষ্কার করে করে সাজানো গোছানো রয়েছে। দেখো এখন কি সুন্দর লাগছে। এই যে নুনের যে কৌটোটা দেখছো না, এই যে এটা আর যে কী যে নোংরা হয়েছিল এটা আজকে ভালো করে ধুয়ে দিয়েছি। এই দেখো গরম জল দিয়ে ধুয়ে দিয়েছি সার্ফ দিয়ে। এই দেখো দেখেছো এইগুলো এইগুলো কি নোংরা হয়েছিল, এখন দেখো পুরো চকচক করছে। এই যে দেখবা কাচের চা পাতা রাখার যে কাচের ঢাকনাটা, মানে যাই হোক ওটা দেখবে আগের ক্লিপগুলো যদি দেখো তো দেখবে এটা কী পরিমাণে নোংরা হয়েছিল, সেটাও পরিষ্কার করেছি। তারপরে এই দেখো এইদিকে দুটো যে জিরে রেখেছি, সর্ষে রেখেছি, এগুলো খুব নোংরা হয়েছিলো গো, সব কিছু দিয়েছি। আর এইদিকে দেখো ভাতের হাঁড়ির ন্যাকড়াটা একদম ভালো মতন পরিষ্কার হয়েছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এই দুটো একটু একটু নোংরা নোংরা আছে, কারণ এগুলো আর উঠবে না ওই জন্য। তো যাই হোক চলো এদিকে দেখো আমার সব কাজ হয়ে গেছে। ওই যে যে বাটিটাতে আমি এগুলো ভিজিয়েছিলাম সেটাও ভালো মতন মেজে নিয়েছি। আর এটাতে আমি তখন নাশপাতি খেয়েছিলাম, তো এটা ধুয়ে মেজে রেখে দিয়েছি। তো আমার আপাতত সব কাজ শেষ। এই দেখো দেখেছো আমার আপাতত সব কাজ শেষ। তো এবার একটু মুখ হাত পাটা ধোবো, ধুয়ে নিয়ে বসবো। আজকে আর দাঁড়াও লাইটটা জ্বালায় অন্ধকার।
হুম, রান্নাঘর লাইটটা নিভিয়ে দিয়ে এই ঘরে লাইটটা জ্বালালাম। আজকে আর গা হাত পাটা ধোবো না। আর দেখছি আয়নাটা একটু নোংরা নোংরা লাগছে, আয়নাটা মুছে নিতে হবে। আর আজকে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করেছি, ড্রেসিং টেবিলে এইগুলো সব কিছু পরিষ্কার করেছি। এই দেখো ক্লিপ আর গার্ডার আলাদা আলাদা রেখেছি। তুমি তো তখন দেখলেই যে এই দিকটা পুরো পরিষ্কার করেছি। দেখো চেয়ার ফেয়ার একদম পুরো চকচক চকচক করছে, তাই না বলো? আজকে ঠিক আছে, আজকে একদম সব পরিষ্কার করেছি। আর আজকে আর গা ধোবো না, হালকা হালকা কাশি কাশি হচ্ছে, ওই জন্য আজকে আর গা ধোবো না, কারণ ঠান্ডা লেগে যাচ্ছে। যদি গা ধুই একেবারে রাতেরবেলা শোয়ার সময় ধুয়ে নেবো। তো এখন শুধু মুখটা ধুয়ে নিই, তো চলো আবার পরে দেখা হচ্ছে।
ব্ল্যাক স্টোনটা কিন্তু ভালো মতন পরিষ্কার করে নিয়েছিলাম, গ্যাসের নিচটাও ভালো মতন পরিষ্কার করে নিয়েছিলাম। আগের দিন আমার বর চা রান্না করেছিল, চা করেছিল গ্যাসে, আর গ্যাসের নিচে জল পড়েছিল, সেটা আমি খেয়াল করিনি। তো কালকে খেয়াল করে যখন সব পরিষ্কার করলাম তাহলে ভাবলাম তাহলে চলো ওটাও পরিষ্কার করে নিই। আর এখন বাজে সাড়ে সাতটা, আমার বর কাজ থেকে আসার পর তো একেবারে মাংস নিয়ে চলে এসেছে, আমি ফোন করে বলেছিলাম, তো ওই জন্য তোমাদের সেটাই দেখিয়ে দিলাম। তো চলো মাংসটা আগে পরিষ্কার করে আগে ভালো মতন ধুয়ে নিই, তারপর রান্না বান্না নাই হোক। তারপরে মনে হলো যে আজকে আমি ব্ল্যাক স্টোনটা এত সুন্দর করে পরিষ্কার করলাম, বেসিনটা পরিষ্কার করলাম, আবার এখন আশ আশ গন্ধ হয়ে যাবে, কিন্তু কি আর করার আছে, এই পরের জন্য তো একটুখানি করতেই পারি।
ঠিক দু মিনিট বাকি, আর তখন তোমাদের দেখালাম যে আমার বর মাংস নিয়ে এসেছে। কালকেই বলছিল মাংস খাবো রাতেরবেলা, কিন্তু কালকে একটু লেট হয়ে গেছিলো, বৃষ্টি পড়ছিলো বলে কালকে আর যায়নি মাংস আনতে। তো যেহেতু আজকে যেহেতু রান্নাটা আমি ঠিকঠাক মতন করতে পারিনি, করে উঠে উঠতে পারিনি, তো ওই জন্য বললাম যে ঠিক আছে তাহলে একটা কাজ করো, আসার সময় তাহলে আজকে মাংস নিয়ে এসো, তাহলে মাংস রান্না করবো। আর ভাত আমি তো দু মানে দুবেলার জন্য করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি কী বলতো, আমি সকালবেলায় ভেবেছিলাম আর যে যেহেতু আজকে যেহেতু আমি রান্নাটা ঠিকঠাক মতন করতে পারিনি, তার জন্য ওকে বলেছিলাম যে আজকে তাহলে রাতেরবেলা মাংস নিয়ে এসো ওখানে। হ্যাঁ, তাও বলে যে ঠিক আছে, সেই জন্য আমি আগে থেকে দু মানে দুবেলার ভাত বসিয়ে রেখেছিলাম। যদি কাজ থেকে লেট হতো আসতে তাহলে হয়তো ডিম করতাম। তো যখন দেখলাম যে সাতটার মধ্যে বাড়ি চলে এসেছে, তো একেবারে মাংসটা নিয়ে এসেছে। তো গেল হচ্ছে মাংসের টাকা দিতে, তার কারণ হচ্ছে পাঁচশো টাকা নোট, পাঁচশো টাকা নোট ভাঙিয়ে আশি টাকার মাংস দেবে না। আর কমই মাংস নিয়ে এসেছে, কারণ একবেলা খাবো, শুধু রাতটুকুনি খাবো আমি আর ও। তো বেশি মাংস নিলে আপনি, কারণ ফ্রিজে নিয়ে যে আমি ফ্রিজে রেখে দেবো, তার জন্য কম মাংস এনেছে। আর এদিকে দেখো হচ্ছে আলু ভাজা, আর এখানে রয়েছে মাংস। আর এই এই ঘরে রয়েছে মশলা আর পেঁয়াজটা কেটে রেখে দিয়েছি। একদম ঝটপট শুরু করে দিয়েছি রান্না, কারণ বেশি লেট হয়ে গেলে আমি আমার ঘুমাতে অসুবিধা, মানে লেট হয়ে যাবে, আর আমার ঘুমাতে লেট হয়ে যাবে মানে উঠতে লেট হয়ে যাবে। অবশ্য আমি তাড়াতাড়ি ঘুমিয়ে উঠতে পারছি না, যে কেন যে ভগবান জানে কি যে হচ্ছে, কিচ্ছু বুঝতে পারছি না। যাই হোক, আর কিছু করার নেই। তো ভাত তো রয়েছে, শুধু মাংসটা করবো তাহলেই হয়ে যাবে। আশা করি ঝটপট করে করে নেবো, তাহলে হয়ে যাবে, বেশি লেট লাগবে না। আর হয়তো তোমরা মাইকের আওয়াজ পাচ্ছ, কারণ আমাদের মাঠে মানে নারায়ণপুর মাঠে তোমার আজকে থেকে মনে হয় তো মেলা স্টার্ট হয়েছে, ওই ওই জন্য একটুখানি মাইকের আওয়াজটা পাবে। আর তো একটু ইগনোর করে একটা মাস ইগনোর করো, কারণ আমাদের এখানে মেলা একটা মাস হবে। আর যারা যারা নারায়ণপুরের কাছাকাছি আছো, কাকিনাড়াতে রয়েছে, তারা কিন্তু অবশ্যই এসো, এক মাস ধরে আমাদের এখানে আনন্দ মেলা চলবে। তো অবশ্যই এসে কিন্তু মেলা দেখে যেও। আমি আপাতত মেলা দেখিনি, বা মানে কেমন মেলা বসেছে, কি ভালো বসেছে কিনা আমি এখনও জানি না।
আমি যাবো দেখতে। তো যাই হোক, আমার তো বাড়ির সামনে আমি যেদিন ইচ্ছে সেদিন চলে যাবো। তো যাই হোক চলো আগে রান্না করিনি, অনেক কথা বলে ফেলেছি।
তো এইদিকে দেখো পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এদিকে আলু ভাজা হয়ে গেছে। আর এই দেখো আমার বর শিলনোড়ায় ইয়েটা বাটছে, মশলাটা বেটে দিচ্ছে। আমার বর অনেক কিছু অফ ক্যামেরায় করে, আমার রান্না বান্না অনেক কিছু হেল্প করে দেয়, আমি তোমাদের অনেকবার বলেছি, কিন্তু কোনোদিনও দেখাতে পারিনি, সুযোগটা হয়ে ওঠে না সকালবেলায়। তো আজকে একটুখানি সুযোগটা হয়ে উঠলো, ওই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। অফ ক্যামেরার পেছনে কিন্তু অনেক কিছুই করে আমার বর, সেগুলো তো দেখানো হয় না। আজকে দেখিয়ে দিলাম মাংস আছে, তারপর আলু ভাজা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
সব আছে। তো এই দেখো এই হচ্ছে মাংস, আর মাংসটা ঝাল হয়নি বলে আমি লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। জানি না তাও ঝাল হবে কি হবে না, আমি জানি না। তো মাংসটা কেমন হয়েছে আপাতত এখনও জানি না, কষা খেয়েছিলাম তো ও তো বললো ভালো হয়েছে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ কাটছে, আর এই যে শসা, আর এখানে রয়েছে দুপুরের ডালটা রয়েছে। দাঁড়াও এটা না লাগছে এখানে, হ্যাঁ। আর এর মধ্যে রয়েছে ভাত, আর এই যে এটা চোর থালা, আর এটা হচ্ছে আমার থালা। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে একদম কমপ্লিট, মুখ হাত পা ধুয়ে চলে এসেছি। এবার চুলটা বাঁধবো, চুলটা বাঁধলেই হয়ে যায়। কি আনতে যাচ্ছে বাইরে? দরজাটাকে খুলে রাখছে দেখো, বলো মশা ঢুকবে না বলো, কারণ এখন মশা প্রচুর হয়েছে।
সাথে বিড়াল।
সাথে বিড়ালে দেখো, বিড়াল যাতে না ঢোকে ওই জন্য ইট আনা হচ্ছে। ইট দিয়ে ওই মানে দরজার নিচটা ফাঁক থাকে আমাদের, ওই ফাঁকটাতে যাতে মানে ভরাট করে দেওয়া হয়, মানে ভরাট যাতে হয়ে যায় সেই জন্যে দিতে হচ্ছে। চট দিচ্ছি কিন্তু তার সত্ত্বেও বিড়াল মাথা দিয়ে ঠেলে ঠেলে ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে, জানো না তো। ওই জন্য এই ইট দিয়ে দেওয়া হবে নিচে, যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। এ একটু এদিকে তাকাও, একটু এদিকে তাকাও। মাংসটা কেমন লাগলো খেতে? প্রথমে ভেবেছিলাম হয়তো ঝাল হবে না, কিন্তু যখন খেতে বসেছি তখন দেখলাম না, প্রচণ্ড পরিমাণে ঝাল, প্রচণ্ড না মোটামুটি ভালোই ঝাল হয়েছে জানো তো। আর আমি না বুঝতে পারছি না, হিমালয়ার একটা টোনার কিনেছি জানো তো, ওই হিমালয়ের টোনারটা মুখে মাখলেই না যেন কেমন তেল তেল করছে মুখটা প্রথমত, আর তার থেকেও যেটা বিচ্ছিরি জিনিস হচ্ছে সেটা হচ্ছে মুখটা কালো করে ফেলছে, একদম স্কিন টোনটা একদম কালো করে ফেলছে জানো না তো মাখলেই, কেন কি জানি বুঝতে পারছি না। হয়তো এটা হয়তো আমার ঠিক শ্যুট করেনি, হতেই পারে, আবার নাও হতে পারে। আর মুখে তো জানো না তো কত বীজগুড়ি দানা বেরিয়ে গেছিলো মাঝখানে। এই আজকে মুলতানি মাটি মাখলাম, আর রাতবেলা করে এত দানা বেরিয়ে গেছে এসব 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 সাইড দিয়ে, আমি রাতেরবেলা বোলিং মেখে শুয়েছিলাম, তারপর দেখছি যে দানাটা কমেছে। আর আমার ভিকোটাও শেষ হয়ে গেছে, ভিকোটা কিনতে হবে। তো যাই হোক, এই দেখো আমার ড্রেসিং টেবিলটা খোলা দেখতে পাচ্ছ, এই যে এই মানে কি বলবো এটাকে, ড্রয়ারটা খোলা। এখন ওই আমি টোনারটা মাখলাম, মুখটা ফেস ওয়াশ করলাম তো ওই জন্য।
তো যাই হোক, চলো আজকের মতন টাটা, কাল ফিরবো নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ আমাদের এবার সাপোর্ট করতে থেকো। আর দেড়শো হতে আর দুটো সাবস্ক্রাইবার বাকি রয়েছে, ঠিক দুটো একশো আটচল্লিশ হয়ে গেছে। আমি একই নটা সাড়ে নটা নাগাদ দেখলাম, তারপর আমি আর দেখিনি। তো দেড়শোতে দুটো সাবস্ক্রাইবার বাকি রয়েছে, তো তাড়াতাড়ি করে দেড়শো করে দাও। ভীষণ ভীষণ খুশি আমি, দেড়শো হয়ে গেলে ভীষণ আরও বেশি খুশি হব। তো যাই হোক, চলো আজকের মতন টাটা।